আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের ওজন বাড়াতে যে একেবারে ওজনটা তলানিতে ফেলে দিয়েছে। প্রকৃতির নিয়ম আপনাদেরকে বুঝতে হবে। অনেক সময় আপনারা আপনাদের বাপের মুখ থেকে, আমরা আমাদের বাপের মুখ থেকে শুনি যে যখন থাকবো না তখন বুঝবি আমার শূন্যতা কোথায়। কিন্তু কথা হলো, আমার বাপের যে বাপ ছিল সেও কিন্তু একই কথা বলতো, যখন থাকবো না তখন বুঝবি বাপের শূন্যতা কোথায়। কিন্তু বাপ তো বসেছিল না, বাপের চলে যাওয়ার পরে আমিও কি বসে আছি? বসে নেই। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বলছিল যে আমি কে তোদেরকে বোঝাচ্ছি, দাঁড়া, পদত্যাগের কথা কয়ুম, পদত্যাগের কথা বললি তোরা আমার কাছে সবাই ছুটে আসবি। তা ছুটে গেছিল, নাহিদ ইসলামরা ছুটে গিয়েছে, কারণ নাহিদ ইসলামদের ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া কোনো গতি বা উপায় নেই, তাদেরকে যেতেই হবে। কিন্তু এই নাটকের ফলে তারা বিএনপির উপরে একটা প্রেশার সৃষ্টি করতে চেয়েছিল এবং বিএনপিকে বাংলাদেশের জনগণের কাছে একটা কালপ্রিট, একটা অপরাধী হিসাবে দাঁড় করাতে চেয়েছিল। কিন্তু জনগণ এখন আর সান্ডা, মূলা এসব বোঝে, ব্যাং এগুলো এখন বোঝে। মানে যারা সান্ডা, ব্যাং, মূলা, তাদের বিষয়টা জনগণ এখন ধরে ফেলেছে যে এরা আসলে জনগণের জন্য কাজ করতে আসেনি বা জনগণের জন্য এরা কল্যাণকর কোনো কিছু করে না। এরা নিজেদেরকে স্বার্থ, নিজেদেরকে মানে ক্ষমতায় বসিয়ে ক্ষমতার সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে। তারা ব্যক্তিকার ব্যক্তিগতভাবে তারা জনগণের জন্য, জনকল্যাণে, জনগণের উপকারে কাজ করেছে এরকম কোনো নমুনা নেই। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব একথা বলে ভাবছিল যে আমি পদত্যাগ করব, একথা মানে এই গুঞ্জবটা বা এই গুজবটা ছড়িয়ে ভাবছিল যে বিএনপি সহ বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা আবেগ দেখিয়ে আমাদের আমাকে এসে বলবে আপনি যেন না থাকেন, তখন আমি বলবো আপনারা তো আমাকে জোর করে রাখছিলেন, আমি তো চলে যেতে চেয়েছিলাম, এখন আমার অন্তকারে আমাকে চলতে দিতে হবে। কারণ এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সেনাবাহিনীর যে অবস্থান বা সেনাবাহিনী বিএনপির যে অবস্থান, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে কাজ করতে চান সেভাবে কাজ করার আর সুযোগ সুবিধা পাবেন না। এখন উনি ভাবছিলেন যখন পদত্যাগের কথা বলবো তখন বিএনপি আমার আমাকে এসে অনুরোধ করবে বা আরও যারা রাজনৈতিক দল, উনি ইভেন জামাত ইসলাম, হেফাজত ইসলাম, তারপরে আপনার এনসিপি, এই তিন রাজনৈতিক দল ইতিমধ্যে তাকে যে অনুরোধ করেছে, যদিও তাদের সবার মিলে বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোট হতে পারে, জনগণ তাদের বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট জনগণ তাদের পক্ষে আছে। এখন ঘটনা কি হয়েছে, এখন ওরা চাইছিল যে বিএনপি এ কথা শুনে আসবে, বিএনপি ভয় পেয়ে যাবে, বিএনপি এসে ক্ষমা টমা চাবে বা বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় থাকতে বলবে। কিন্তু সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন টুকু সাহেব একেবারে মাথায় ফাটা বাঁশের বাড়ি হুঁশিয়ার দিয়েছে। তিনি বলছেন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিএনপি পদত্যাগ চাইনি, তিনি যদি আবেগের বসে বসে চলে যেতে চান তাহলে জনগণ বিকল্প খুঁজে নেবে। কারণ প্রকৃতির নিয়মে কেউ পৃথিবীতে অপরিহার্য নয়। একেবারে ইজ্জতের ইজ্জতে পানি তুলে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠান, শুধু একটা প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, তারই বা মানে প্রধানের দায়িত্ব ছেড়ে দিতে চায় না। আর এই পুরো বাংলাদেশ একটা রাষ্ট্র, তার প্রধানের দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস এত সহজে ছেড়ে দেবে? হুম, এত কাঁচা মানে প্লেয়ার তো উনি নন। এবং ওনার সম্মানের খোরাক খুব বেশি, কারণ উনি ক্ষমতা আসার পরে বিভিন্ন দেশে রাষ্ট্রীয় সফর করেছেন, মানে উনার সুবিধাগুলো উনি একেবারে লুটে পুটে নিয়েছেন। এখন যাই হোক, দিন শেষে সম্মান বাড়াতে যে সম্মান হারালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন যদি না চলে যান তাহলে বলবো, ও তুমি নাটক করেছিলে যে জনগণের কাছে বিএনপিকে একটা অপরাধী দল বা বিএনপি একটা কালপিট দল, এটা প্রমাণ করার জন্য বিএনপি সুলা এবং আসুলা সব একসাথেই দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।